ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ শ্লোক ও শ্লোকগুলির সম্পূর্ণ ব্যাখ্যা। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত যাবদেতান্নিরীক্ষেয়হং যোদ্ধ কামানবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে যোৎসমানানবেক্ষহং জয়িতহত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বেদ্যের যুদ্ধে প্রিয় চিকীর্ষব। অর্জুন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে নির্দেশ দিলেন তার রথটিকে দুটি সৈন্যদলের মাঝখানে অবস্থান করাতে, এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণও অর্জুনের নির্দেশ মতো রথটিকে দুইটি সৈন্যদলের মাঝখানে দাঁড় করিয়ে দেন। এখানে অর্জুন জানেন না যে তিনি কাকে নির্দেশ দিচ্ছেন তার রথটিকে দুটি সৈন্যদলের মাঝখানে দাঁড় করাতে। অর্জুন শুধুমাত্র এটুকুই জানেন যে শ্রীকৃষ্ণ তার মতোই একজন মানুষ ও তার প্রিয় সখা, হয়তো তার মধ্যে কিছু দৈব শক্তি থাকতে পারে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানেন যে তিনি কার নির্দেশ পালন করছেন। তিনি যে তার পরম ভক্ত, তাই তিনি অর্জুনের পরম ভক্তির নির্দেশ পালন করছেন। তিনি যে ভক্তপ্রাণ। এর একটা কাহিনী বর্ণনা করছি। মহর্ষি ভৃগু সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছ থেকে জন্ম নেওয়ার প্রাচীনতম ঋষিদের একজন। ব্রহ্মা যখন সৃষ্টির জন্য সংকল্প গ্রহণ করেন, তখন ব্রহ্মার দশটি পুত্রের জন্ম হয়। তারা হলেন মারীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলাহ, ক্রতু, ভৃগু, বশিষ্ঠ, দক্ষিণ ও নারদ। ব্রহ্মার মন থেকে মারীচি, চোখ থেকে অত্রি, মুখ থেকে অঙ্গিরা, কান থেকে পুলস্ত্য, হাত থেকে ক্রতু, ব্রহ্মার চামড়া থেকে ভৃগু, প্রাণ থেকে বশিষ্ঠ, পায়ের আঙুল থেকে দক্ষিণ এবং ব্রহ্মার কোল থেকে নারদ, একে একে সবাই জন্মগ্রহণ করেন। এদের সবাইকে প্রজাপতি বলা হয়, যাদের থেকে সমগ্র জাগতিক জনগোষ্ঠী উদ্ভাসিত হয়েছে। আমরা সবাই এই প্রজাপতি এবং শেষ পর্যন্ত সৃষ্টিকর্তা ব্রহ্মার বংশধর। একবার সরস্বতী নদীর তীরে মহর্ষিগণ একত্রিত হয়ে আলোচনা করেছিলেন যে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ কে।
কিন্তু এই আলোচনার কোনো নিয়ামক সিদ্ধান্ত স্পষ্ট না হওয়ায় মহর্ষি ভৃগুর উপর দায়িত্ব অর্পণ করা হয় যে তিনি ত্রিদেবকে পরীক্ষা করে সর্বশ্রেষ্ঠ নির্বাচিত করবেন। পরীক্ষা হেতু মহর্ষি ভৃগু প্রথমে ব্রহ্মলোকে পৌঁছলেন। তিনি ব্রহ্মার কাছে পৌঁছে না ব্রহ্মাকে প্রণাম করলেন, না তার প্রশংসা করলেন। মহর্ষি ভৃগুর এই ব্যবহারে ব্রহ্মাজি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। কিন্তু মহর্ষি ভৃগু হলেন ব্রহ্মার পুত্র, এই ভেবে ব্রহ্মা বিচক্ষণতার সাথে রাগকে দমন করলেন। মহর্ষি ভৃগু পরীক্ষার কাজ শেষ করে ব্রহ্মলোক থেকে কৈলাসের উদ্দেশ্যে প্রস্থান করেন। ব্রহ্মলোক থেকে মহর্ষি ভৃগু কৈলাসে উপস্থিত হন। দেবাদিদেব মহাদেব ভৃগুকে আসতে দেখে খুশি হয়ে তাকে স্বাগত জানালেন। কিন্তু ভৃগু পরীক্ষা করতে এসেছেন, তাই তার অভ্যর্থনা প্রত্যাখ্যান করে ভৃগু বললেন, হে দেবাদিদেব, আপনি সর্বদা ধর্মের সীমা লঙ্ঘন করেন। দুষ্টু পাপী দৈত্য দানবরা অতি সহজেই আপনার কাছ থেকে বর পেয়ে যায় এবং তারপর তারা সমগ্র সৃষ্টিতে ধ্বংসলীলায় মত্ত হয়। তাই আমি কখনোই আপনার অভ্যর্থনা স্বীকার করব না। ভৃগুর কথাতে ভগবান শিব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ত্রিশূল নিয়ে ভৃগুকে বধ করতে উদ্যত হন। তখন মাতা পার্বতী মাঝখানে এসে মহাদেবের ক্রোধ শান্ত করলেন। ভৃগু সেখান থেকে প্রস্থান করেন। এরপর ভৃগু বৈকুণ্ঠ লোকে উপস্থিত হন এবং তিনি দেখেন ভগবান বিষ্ণু শেষ নাগের শয্যায় চোখ বন্ধ করে শুয়ে আছেন। মাতা লক্ষ্মী ভগবানের পদসেবা করছেন। ভৃগু ভগবান বিষ্ণুকে তার উপস্থিতি জানানো সত্ত্বেও ভগবান বিষ্ণুর কোনো উত্তর না আসায় ক্রোধান্বিত ভৃগু ছুটে গিয়ে বিষ্ণুর বুকে জোরে পদাঘাত করেন। শ্রী হরি বিষ্ণু শীঘ্রই তার আসন থেকে উঠে মহর্ষি ভৃগুকে প্রণাম করে এবং তার পায়ে হাত বুলাতে লাগলেন এবং বললেন, হে মহাত্মা, আপনি কি আপনার পায়ের কোনো ব্যথা অনুভব করছেন? দয়া করে আমার আসনে বসুন। হে ঋষিশ্রেষ্ঠ, আপনার আসার কথা আমি অবগত ছিলাম না, তাই আপনাকে আমি স্বাগত জানাতে পারিনি। আপনার পায়ের স্পর্শে গোলকের অপবিত্র স্থানগুলো পবিত্র হয়ে গেছে। আপনার চরণ স্পর্শে আজ আমি ধন্য হয়ে গেছি। আপনার পদচিহ্ন বহন করে চলব। ভগবান বিষ্ণুর এমনই প্রেমময় আচরণ দেখে মহর্ষি ভৃগুর চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে লাগলো।
তখনই তিনি ক্ষমা চেয়ে নেন ভগবান বিষ্ণুর কাছে। উপলব্ধি করেন বিষ্ণুই ত্রিদেবের মধ্যে শ্রেষ্ঠ ভগবান। ভৃগু বিষ্ণুর পরম ভক্ত। তিনি প্রমাণ করতে চেয়েছেন ভগবান ভক্তের জন্য সবই করতে পারেন। কথাই বলে ভক্তের ভগবান, তাই ভগবান ভক্তের সকল আদেশ অনুরোধ মেনে নেন। অর্জুন শ্রীকৃষ্ণের পরম ভক্ত, তাই তার ইচ্ছা অনুযায়ী রথটিকে কাঙ্ক্ষিত স্থানে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। ভগবান তার প্রিয় ভক্তদের অপরিসীম ভালোবাসেন। যদিও তিনি সর্বময় কর্তা, তবুও তিনি ভক্তের সেবক। ভক্তের পরম ভক্তির কারণে ভগবান ভক্তের কাছে ঋণী। অর্জুনের বিশ্বাস ও ভক্তির কাছে ঋণী হয়ে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছিলেন। আর সেই রথের আসনে অর্জুন বসে শ্রীকৃষ্ণকে নির্দেশ দিতেন। এটাই ভগবান শ্রীকৃষ্ণের মহিমা। মহাভারতের যুদ্ধ কোনো দুটি রাজ্যের রাজার মধ্যে যুদ্ধ নয়, এ যুদ্ধ কেবল একই বংশের দুই ভাইদের মধ্যে, যারা কিনা জেঠতুতো খুড়তুতো ভাই। দুপক্ষ দুটি দলে বিভক্ত হয়ে দুদিকে দাঁড়িয়ে আছে। অর্জুন দুটি দলের মাঝখানে দাঁড়িয়ে দেখতে চান। দুর্যোধনের পক্ষে অর্জুনের বিপক্ষে এই কুরুক্ষেত্রের ময়দানে কারা যুদ্ধ করতে এসেছেন? যারা দুর্যোধনের পক্ষে যুদ্ধ করতে এসেছেন তারা সবাই জানেন দুর্যোধন একজন দুরাচারী ও পাপী। কূটনীতি ও গায়ের জোরে পাণ্ডবদের রাজ্য ভোগ করেছে।
তাই অর্জুন দেখতে চান তারা কোন কোন রথী মহারথী, তারা কোন দেশের রাজা, কত বড় বীর যোদ্ধা যে অর্জুনের মতো ধনুর্ধরের সাথে যুদ্ধ করতে এসেছে। কারণ অর্জুন জানে এ যুদ্ধে তাদের জয় সুনিশ্চিত।